আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানা শুরু করছি আজকের এই প্রতিবেদনটি। বন্ধুরা, মীর কৃষি টিভি আজ অবস্থান করছে ফরিদপুর জেলার টেপাখোলা পশুর হাটে। বন্ধুরা, এই হাট থেকে আজকে আপনাদের খামার উপযোগী যে হাড্ডি গাভী গরুগুলো আছে এই গরুগুলো দেখাবো এবং কি সকল দামে এই গরুগুলো বিক্রি হচ্ছে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং সুন্দর সুন্দর গরুগুলো দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে এবং এই হাটের হাসিল প্রতি 1 লাখ টাকায় 3000 টাকা। বন্ধুরা, তবে আপনারা যদি বেশি গরু সংগ্রহ করেন অবশ্যই হাটি যারাদের সাথে আলাপ আলোচনা করবেন এবং তাদের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা একটু কম করে নেবেন। বন্ধুরা, আসসালামু আলাইকুম ভাই, কয়টা আনছেন আজকে? কয়টা আনছেন গরু? দুইটা না? এটা দাম চাইছিলেন কত? এটা চাওয়া দাম কত? 65,000 টাকা। বিক্রির টার্গেটটা যদি একটু বলতেন, কত হলে বিক্রি করবেন? তো বন্ধুরা শুনলেন, এই গরুটির চাওয়া দাম 65,000 টাকা। তো আসলে যারা দাম চায় তারা কিন্তু একটু হাতে রাখে এবং আপনারা হাটে এসে দেখে শুনে আলোচনা সাপেক্ষে গরু সংগ্রহ করবেন। তো বন্ধুরা, আপনারা যারা 3 মাসের জন্য গরু সংগ্রহ করতে চান খামারের জন্য, এই ধরনের শুকনো গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো এই গরুটি একটু দরদাম আপনাদের জানানোর চেষ্টা করব। বড় ভাই আসসালামু আলাইকুম, দাম চাইছিলেন কত ভাই? তো বন্ধুরা, এই গরুটি একটু দরদাম জানানোর চেষ্টা করবো। ভাই, এটা দাম চাইছিলেন কত বড় ভাই? 72,000। কাস্টমার কি দরদাম দিছে ভাই? 60,000 বলে। বিক্রি টার্গেট কত ভাই? 65,000 হইলে। বন্ধুরা শুনলেন, এই গরুটি 65,000 টাকা হইলে গরুটি বিক্রি করবে। খুব সুন্দর একটি গরু, খামার উপযোগী। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন? তিনটা। এটা দাম চাইছিলেন কত ভাই? 65,000। কাস্টমার কি দরদাম দিছে কিছু ভাই? 55-56। তো বন্ধুরা শুনলেন, এই গরুটি কাস্টমার 55-56 হাজার টাকা দাম দিছে, হয়তো 60,000 টাকা হলে ভাই গরুটি বিক্রি করবে। তো এই পাশ থেকে আপনাদের শুকনো আরো কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব, যে হাড্ডি সারগুলা। এই পাশে একটি ফ্রিজিয়ান গরু আছে, একদম শুকনো ফ্রেমের। এই গরুটি একটু দরদাম জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কয়টা আনছেন কাকা? দুইটা। এই গরুটার দাম চাইছিলেন কত?
85,000। কাস্টমার কি কোনো দরদাম দিছে? কাস্টমার দাম বলছে? কত বলছে? 65-66 হাজার। কত হলে বিক্রি করবেন কাকা? কত হলে বিক্রি করবেন গরুটা? 70 প্লাস। বন্ধুরা শুনলেন, কাস্টমার 65,000 টাকা দাম দিছে এবং 70 একটু প্লাস হলে কাকা গরুটি বিক্রি করবে। তো এরকম শুকনো ফ্রেমের আরো কিছু গরু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখুন, এই যে এই ধরনের ফ্রিজিয়ান কিন্তু প্রচুর পরিমাণ শুকনো গরু আছে হাটে। এবং যারা দেশি গরু সংগ্রহ করতে চান, একদম হাড্ডি ফ্রেম, এই গরুগুলো কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে। তো আপনাদের আরো কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। কয়টা আনছেন? চারটা। বিক্রি হয়েছে দুই একটা? কয়টা বিক্রি হয়েছে? তিনটা। মাশাআল্লাহ। এটা দাম চাইছিলেন কত? এটা দাম চাইছিলেন কত? 65। কাস্টমার কি কোনো দাম দিছে? 50 ভাঙ্গা। আপনার টার্গেটটা একটু বলেন। তো বন্ধুরা শুনলেন, এই গরুটির চাওয়া দাম 65,000 টাকা এবং কাস্টমার 50 ভেঙে দাম দিচ্ছে। আর ভাইজানের টার্গেট 55,000 টাকা হলে গরুটি বিক্রি করবে। তো বন্ধুরা এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। তো এই পাশেও সুন্দর একটি ফ্রিজিয়ান গরু আছে শুকনো ফ্রেমের। আসসালামু আলাইকুম ওস্তাদ, কত চাইছিলেন দাম? 85,000। কাস্টমার কি দরদাম দিছে? কত বলছে? 65-66। আপনি টার্গেটটা একটু বলেন। 72-73 হাজার। বন্ধুরা শুনলেন, এই শুকনো ফ্রেমের এই গরুটি 72-73 হাজার টাকা। এগুলো আপনারা সংগ্রহ করেন কোথা থেকে? সংগ্রহ করেন কোথা থেকে? গ্রাম থেকে। বন্ধুরা শুনলেন, গ্রাম থেকে এই গরুগুলো সংগ্রহ করে। তো এই ধরনের আরো কিছু গরু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বড় ভাই আসসালামু আলাইকুম, এই জোড়াটার দাম চাইছিলেন কত ভাই? এটা 85,000। তো বন্ধুরা এটা কিন্তু একটি মাংসের গরু, তার চাওয়া দাম 85,000 টাকা। তো এটা মাংস কতটুকু হইতে পারে আনুমানিক? মাংস কতটুকু হইতে পারে আনুমানিক? 3 মণ। বিক্রির টার্গেটটা একটু বলে দেন। 75,000। বন্ধুরা শুনলেন, এটা মাংসের টার্গেট হচ্ছে 3 মণ এবং 75,000 টাকা হলে কাকা গরুটি বিক্রি করবে। তো এই পাশে খুব সুন্দর একটি ফ্রিজিয়ান জাতের একটি শুকনো ফ্রেম আছে। দেখি ফ্রেমটি কত টাকা দাম চায়। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাম চাইছিলেন কত? 65। কাস্টমার কি দরদাম বলছে কিছু?
56 57। বন্ধুরা শুনলেন, এই গরুটির চাওয়া দাম 65,000 টাকা এবং কাস্টমার 56,000 টাকা দাম দিছে। ভাই বিক্রির টার্গেটটা একটু বলে দেন। 60 হইলে। বন্ধুরা শুনলেন, 60,000 টাকা হইলে এই গরুটি বিক্রি করবো। তো দেখি এই পাশে থেকে আরো কিছু শুকনো ফ্রেম আমরা দেখানোর চেষ্টা করব। এই জায়গায় একটি ডাবল ফ্রেম আছে, দেখি দরদাম চলতেছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি? এটা আলহামদুলিল্লাহ ভালো আছেন না? পালার জন্য ভাই কত চাইলো আর আপনি কত বললেন? না তারপর এটা আস্তে করে একটু বলে দিলে ভালোই না ভাই? চাওয়া দাম 75। তো বন্ধুরা 60 বলছেন। তো বন্ধুরা এটা কিন্তু খামার উপযোগী খুব সুন্দর একটি আড্ডি ফ্রেম, যারা 3 মাসের প্রজেক্টের জন্য সংগ্রহ করতে চান। তাই বন্ধুরা যারা বিক্রি করে তারা বলছে যে আসলে গরুর বাজার একবারে কম, আর যারা সংগ্রহ করতেছে তারা বলতেছে গরুর বাজার বেশি। তো বন্ধুরা এই গরুটি কিন্তু দাম চাইছিল 75,000 টাকা এবং ওই ভাই।
ভাই দেখি একটু ভালো তুমি
তো বন্ধুরা এই গরুটির কাস্টমার কিন্তু দাম দিছিল 60,000 টাকা। আটের গ্যাদারিং এর কারণে ওইভাবে আসলে দেখাইতে পারতাছি না।
লইয়া আর লইয়া
তো দেখি এই যে গরুটি, এটা কিন্তু দরদাম চলতেছে, কাস্টমার 60,000 টাকা দাম দিচ্ছে এবং ভাই 75,000 টাকা বলে দিছে। এখন এটা নিয়ে দরদাম চলতেছে। তো বন্ধুরা এই পাশ থেকে আপনাদের আরো কিছু খামার উপযোগী গরু। ভাই আপনাকে এগুলা পালার জন্য নেন নাকি ব্যবসার জন্য? ব্যবসার জন্য না। তো কোথায় যাবে এগুলা ভাই? দিনাজপুরে। বন্ধুরা শুনলেন, এ ভাই দিনাজপুরের থেকে কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে আসছে এই জায়গায়। দেখি এটা অবশ্য সমানে বেচা কিনা হয়ে গেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করবো যেটা আসলে কত বিক্রি হলো। দেখি গরুটা বিক্রি হয়ে গেছে সম্ভবত। দেখি আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো যে গরুটি কত বিক্রি হয়। তো ভাই কিন্তু এটার দাম দিতেছে বন্ধুরা, দেখি কত টাকা বিক্রি হয়।
আরো ভালো, আরো ভালো, চারটা করে আরো ভালো, চারটা করে আরো ভালো।